এখানে আপনাদেরকে যে গাইড বইটা আমরা দিয়েছি, এই বইটা আপনারা পড়বেন। আপনারা এটা পেয়েছেন সবাই দেখান। তো এই বইটা আপনারা পড়বেন, যে এখানে সুন্দর করে আমাদের চ্যাপ্টার ভিত্তিক আমাদের যে 5টি অংশ, অর্থাৎ স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, এরপর হচ্ছে অটোফেজি, রোজা না খেয়ে থাকার অভ্যাস, ঘুমের অভ্যাস, আর্লি ঘুমানো, ভোরে ওঠা, 8 ঘন্টা ঘুমানো, নিয়মিত ব্যায়ামের অভ্যাস, মানসিক প্রশান্তির চর্চা। তো এই জিনিসটার উপরে ভাগ করে করে আমরা এই বইটা আপনাদেরকে বিনামূল্যে দিচ্ছি এবং যারা অনলাইনে দেখছেন তারা এই বইটি আপনারা ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবেন। আপনাদের গুগল যে ইমেল অ্যাড্রেসটা আছে ওখানে যদি লগ ইন করা থাকে গুগলে, তখন আপনারা গুগল ড্রাইভ থেকে এটা ডাউনলোড করে নিতে পারবেন অনলাইনে, একটা টাকাও লাগবে না। আমাদের এখানে টোটাল সার্ভিসটা আসলে ফ্রি অফ কস্ট। এখানে সেশন অ্যাটেন্ড করা, এই গাইডলাইন প্যাকেজের সঙ্গে আপনারা একটা প্ল্যানার পাবেন, যারা টেস্ট করাবে প্ল্যানার পাবেন। তারপর হচ্ছে ডাক্তার দেখবেন দুইবার, আপনার একবার প্রথমে আবার রিপোর্ট নেওয়ার পরে পুষ্টিবিদও দেখবেন, রিপোর্ট নেওয়ার পরে আবার দেখবেন, জিমের পরামর্শ পাবেন। তো টোটাল যে যা যা এখানকার সেবা এগুলো আপনি বিনামূল্যে পাবেন। আর এখানে আপনারা পরবর্তীতে আবার আসতেও টাকা লাগবে না। আর পরীক্ষাগুলো 20% ডিসকাউন্ট পাবেন এবং সবচেয়ে বেস্ট কোয়ালিটি রিএজেন্ট মেশিন, যেটা রোশ, হিটাচি এবং সিমেন্স, এগুলো দিয়ে আমরা এখানে পরীক্ষা করে থাকি। কোনো চায়না কোনো মেশিন বা রিএজেন্ট আমরা এখানে ব্যবহার করি না। আশা করি আপনারা এটা সম্পর্কে স্বচ্ছ ধারণা পেয়েছেন।